Hello everyone, welcome back to my channel. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি খুব সুন্দর একটা ফুল, সেটা হচ্ছে ইম্পেশিয়ান। ফুলটা মোটেই বৃষ্টির দিনের নয়, বৃষ্টি ভেজা দিনে এমন একটা সুন্দর ফুল দেখতে পেলে খুবই ভালো লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগছে বৃষ্টির দিনে এই গাছটাতে এত ফুল ফুটেছে দেখে, কারণ এই গাছটা আসলে শীতের দিনের গাছ, শীতের দিনেই এই গাছে অনেক ফুল ফুটে থাকে। এটা হচ্ছে ইম্পেশিয়ান। এই ফুলের বিভিন্ন কালার হয়, কিন্তু আমার কাছে অন্য কালার নেই, একটাই কালার রয়েছে আর একটাই গাছ। এই গাছ থেকে আমি অনেকগুলো কাটিং নিয়েছি, কাটিং থেকে গ্রো করে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এই গাছটা বৃষ্টির পানি মোটেও পছন্দ করে না, সেজন্য আমি গাছটাকে সেভ করে একেবারে চালের নিচে রেখেছি, এমন জায়গায় রেখেছি যেখানে বৃষ্টির জল পায় না। এই যে দেখুন আরও রয়েছে, এই গাছটা থেকে আমি অনেক কাটিং নিয়েছি, তাই এই গাছটার এমন অবস্থা হয়েছে। কাটিং নিয়ে নিয়ে আমি গ্রো করার চেষ্টা করছি, আর সেগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রায় দু মাস আগের ভিডিওতে চলে আসলাম। কিছু চায়ের পাতা আর কিছু ডিমের খোসা দিচ্ছি। এই ভিডিওটাও আমি আপনাদের জন্যই সেভ করে রেখেছি। চায়ের পাতাগুলো চা খাওয়ার পরে সবাই ফেলে দেয়, কিন্তু আমি ফেলি না। আমি সেই চায়ের পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিই। শুকিয়ে নিয়ে ঠিক এইভাবে করে আমি গাছের নিচে সেবন করে থাকি। শুধু এই ফুলে নয়, আমি অন্যান্য ফুলেও দিয়ে থাকি। আর এই আহারটা দেওয়ার পরে, এই খাদ্যটা দেওয়ার পরে দেখুন গাছের গ্রোথ অনেক সুন্দর হয়ে গেছে, সবুজ সবুজ হয়ে গেছে পাতাগুলো, আর ফুলও আসা আরম্ভ হয়ে গেছে। শীতের দিনে যদিও অনেক ফুল ছিল গাছটাতে, তারপরে আসলো খুব গরম, খুব রৌদ্র, রৌদ্রের মধ্যে গাছটা প্রায় মরা মরা হয়ে গেছিলো। তখন আমি খুব সুন্দর করে যত্ন নিয়েছি এই গাছটার, আর সেই যত্নের ফল আজকে দেখতে পেয়েছেন। এত যত্ন নিয়েছি গাছটা বৃষ্টির দিনেও শীতের দিনের মতন ফুল দিতে বাধ্য হয়ে গেছে। তাই আপনাদের কাছে আজকে শেয়ার করছি এই গাছটা। খুব সুন্দর একটা গাছ, আর খুব সুন্দর ছোট ছোট সাইজের ফুলটা নয়নতারা ফুলের মতন দেখা যায় অনেকটা। এই ফুলটা আপনারা অবশ্যই গার্ডেনে রাখবেন। খুব সহজেই গ্রো হয়ে যাওয়া ফুল, আর ফুল ফুটে অনেক বেশি। একই ধরনের কিছু গাছ যদি একসাথে লাইন করে রাখা যায় তখন কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তাই বন্ধুরা, আপনারাও যদি গার্ডেন করে ভালোবাসেন, ফুল ভালোবাসেন, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে একটা লাইক তো অবশ্যই আশা করব।
তারপরে দেখুন এই ফুলটা আমি রেখেছি একেবারে চালের নিচে, কারণ এই ফুলটার ব্রাঞ্চগুলোর ভিতরে একেবারে জল জল ভাব রয়েছে, এটাতে এমনিতেই জল রয়েছে, তাই এটা বৃষ্টির জল পছন্দ মোটেই করে না। বৃষ্টির জল থেকে বাঁচিয়ে রাখতে হয় এই গাছটাতে গাছটাকে। আর পটটা কিন্তু ওয়েল ড্রেন ব্যবস্থা হতেই হয়, পটটাতে যাতে কোনো অবস্থায় জল জমা না থাকে। জল দেবেন যখন দেখবেন নিচের দিকটা শুকিয়ে যাচ্ছে তখনই, বেশি জল এই গাছটা পছন্দ করে না। তাই সবাইকে বলছি, আপনারাও যদি এই ফুলটা পছন্দ করেন অবশ্যই একটা লাইক দেবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।